আজ আমার জামাইয়ের সব টাকাগুলো আমি নষ্ট করব, আর তার জন্য চলে যাব বহুদূর দেশে।
করব।
জামাইয়ের টাকা নষ্ট করতে কোন কোন আপুরা ভালোবাসো অবশ্যই জানাবা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. এখন আমরা চলে যাব বিদেশ, আর সেখানে থাকছে সুন্দর সুন্দরী আপা আর কিউট কিউট নায়িকা। আরো রয়েছে আইফোন 16 Pro Max। তো যাই হোক, অনেক দুষ্টুমি করলাম। আমরা ঢাকা যাওয়ার জন্য প্রথমত আমরা রওনা দিলাম। তো ঢাকা যাওয়ার পথে আমরা কিরকম দুষ্টুমি করলাম সবই রয়েছে এই ব্লগে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। গাইস, সবাই দেখতে পাচ্ছেন এই টাকাগুলো, আজকে আমি এইগুলোই নষ্ট করার জন্য ঢাকার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। তো আমরা কে কে যাচ্ছি সেটা আপনাদের একটু বলে দিই। আমি, আমার জামাই এবং আমার ছোট ননদ। অন্যদিকে আমার জামাই একটু স্টাইল নিচ্ছিল। তারপরে আমরা গাড়িতে উঠে পড়লাম। জার্নি করতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার একটুও ভালো লাগে না। আমার জামাইয়ের নাকি জার্নি করতে খুব ভালো লাগে। তারপর আমরা লং জার্নির জন্য টিকিট কেটে নিলাম। ট্রাস্ট মি গাইস, এই টিকিটগুলো দেখলেই আমার কেন জানি অনেক ভয় লাগে,
কারণ আমি তো জার্নি করতে পারি না। তাই
অবশেষে আমরা গাড়িতে উঠে পড়লাম। তো উঠে পড়ার পর আমাদের প্রথমত ফাইনাল লুকটা হচ্ছে এরকম।
আসলে গাড়িতে ওঠার কিছুক্ষণ পর আমার খুবই খারাপ লাগতেছিল, এই জন্য আমি কিছুক্ষণ ঘুমিয়ে নিচ্ছিলাম।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা বাড়ি থেকে আমার আনা, এটা হচ্ছে চালতামাখা। তখন আমার একটু একটু অস্বস্তি হচ্ছিল, তখন আমি এইটা খেয়েছিলাম। গাড়িটা থামানোর পর আমরা সবাই একটু হাওয়া খেতে বের হয়েছি। তারপর আমার জুস জাতীয় কিছু খেতে ইচ্ছা করছিল, এই জন্য আমরা চলে আসলাম আখের রস খেতে। রসটা খেতে খুবই ভালো ছিল, একদম ইনটেক ছিল আর খেতে খুবই মিষ্টি ছিল। আখের রসটা খাওয়ার পর সোজা চলে আসলাম আচার খেতে। আমার জার্নির পথে আচার একটু লাগবেই, আচার না হলে আমার চলেই না। বেসিক্যালি মেয়েরা একটু আচার খেতে বেশি পছন্দ করে। তারপর আমি আচারটা আমি ভাইয়ের কাছ থেকে নিয়ে নিলাম। তো আচারটার ফাইনাল লুকটা হচ্ছে এরকম। এই আচারটা হচ্ছে সব পদের আচার মিক্স করা, একটু ছিল ঝাল ঝাল, খেতে বেশ মজাই লেগেছে। আচারটা খাওয়া শেষ হলে আমি সোজা চলে আসলাম আইসক্রিম খেতে। তারপর এখান থেকে আমি কিছু আইসক্রিম নিলাম। তো আইসক্রিমটা খেতে মোটামুটি ভালোই ছিল। আর জার্নি করার সময় আমার আইসক্রিম, তারপর টক ঝাল মিষ্টি এগুলো তো লাগবে। আমার মতো এগুলো কার কার লাগে অবশ্যই জানাবা। অবশেষে আমার আইসক্রিমটা নেওয়া শেষ হলে আমি সোজা চলে আসবো দই খেতে। এই ডেজার্ট আইটেমের ভিতর আমার সবচেয়ে পছন্দ হচ্ছে দই আর আইসক্রিম। দইটা খেতে বেশ ভালোই ছিল, অনেক মজা ছিল দইটা। তো এত কিছু নিতে নিতে আমার হাত পুরো ফিল আপ হয়ে গিয়েছিল, আমি আর কিছুই নিতে পারছিলাম না। তারপর আমার জামাই একটু হেল্প করতেছিল। তারপরে খাবার দাবার শেষ করে সোজা চলে আসলাম গাড়ির সামনে। আর আমার মতো বাসে ওঠার পর কোন কোন প্রবলেমগুলো তোমরা ফেস করো অবশ্যই জানাও। আমি তো প্রচুর পরিমাণে প্রবলেম ফেস করি। তো গাড়িতে ওঠার পর আমার ননদকে বলছিলাম তুমি একটু খাবারগুলো টেস্ট করো, ভালো লাগবে। তারপরে ও একটু একটু করে খাচ্ছিল।
আবার খাওয়া দাওয়ার পর গাড়িটা স্টার্ট করে দিল। তো তারপরে আমরা দেখতে পাচ্ছিলাম পদ্মা সেতু।
তখনকার ওয়েদারটা খুবই ভালো ছিল এবং পরিবেশটাও খুব সুন্দর ছিল। এরকম পরিবেশে সবারই ভালো লাগে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you so much for watching. Tata.